এই কাজগুলো করলে না সবাই তোমার জন্য পাগল হয়ে উঠবে, সবাই তোমাকে ভালোবাসতে চাইবে। নাম্বার ওয়ান, নিজেকে স্মার্ট করে তুলুন। হ্যাঁ বন্ধু, স্মার্ট মানুষকে সবাই পছন্দ করে। আপনার কথাবার্তায় যেন স্মার্টনেস থাকে। হাসি মুখে ধরে রাখার চেষ্টা করবেন, কখনো রাগ করবেন না। হ্যাঁ, আপনি হয়তো কোনো রাগী ব্যক্তির সাথে কথা বলছেন, সে হয়তো রেগে রেগে কথা বলছে, বলুক না, তার অ্যাটিটিউড ওই রকম, ও বলুক, আপনি হেসে কথা বলুন। এর পরের পয়েন্টটা তো আরো গুরুত্বপূর্ণ, তা হলো বন্ধু, সফল হতে হবে। অকর্মণ্য, অলস, কুঁড়ে মানুষকে কেউ কোনোদিন পছন্দ করেনি, করবেও না। আপনি যদি শুধু শুয়ে শুয়ে স্বপ্ন দেখেন আর আলস্যে দিন কাটান, বারবার কোনো কাজে শুধু ব্যর্থ ব্যর্থ আর ব্যর্থই হন, আপনার মধ্যে যদি চেষ্টা না থাকে, আপনার মধ্যে যদি উদ্যম জিনিসটা না থাকে, আপনার মধ্যে যদি সফল হওয়ার বাসনা না থাকে, ভালো কিছু করার ইচ্ছে না থাকে, কেউ ভালোবাসবে না আপনাকে। কোনো কাজে যখন আপনি সফল হবেন, ভালো কিছু অ্যাচিভ করতে পারবেন, প্রত্যেকে আপনাকে ভালোবাসতে চাইবে, প্রত্যেকে আপনার জন্য পাগল হয়ে যাবে জাস্ট। হ্যাঁ বন্ধু, কারোর সাথে ঝগড়াঝাটি করবেন না। কেউ হয়তো আপনাকে বিরক্ত করছে, কেউ হয়তো এমন কিছু কমেন্ট করছে যাতে আপনি রেগে যান, যাতে আপনিও এমন কিছু কথা বলেন ঠিক তাদের মতো, অর্থাৎ আজে বাজে কিছু বলা। না বন্ধু, আপনি ভালো মানুষ, আপনি বুদ্ধিমান মানুষ, ওরা বলুক, ওরা ওদের মতো করে বলুক, কিন্তু আপনি আপনার মিষ্টি মিষ্টি কথায় উত্তর দেবেন। যদি প্রয়োজন মনে করেন উত্তর দেবেন, কথা বলবেন। আর যদি মনে করেন যে না, এসবের উত্তর দেওয়ার আমার প্রয়োজন নেই, ইগনোর করতে থাকুন। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ, তা হলো পরিকল্পনা মাফিক চলার চেষ্টা করুন। এখন এটা করতে ইচ্ছে হচ্ছে করে ফেললেন, ওখানে যেতে ইচ্ছে হচ্ছে চলে গেলেন, না, রুটিন মাফিক চলতে হবে। প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে ফিট হওয়ার চেষ্টা করুন, এক্সারসাইজ করুন, নিজেকে ফিট হতে হবে। হ্যাঁ বন্ধু, আপনি যদি অসুস্থ হয়ে পড়েন, আপনি যদি সারাক্ষণ একটার পর একটা রোগ ব্যাধি নিয়ে পড়ে থাকেন, তাহলে আপনি কোনো কাজ তো ঠিকঠাকভাবে করতে পারবেন না। তাই কি ফিট হতে হবে, এর জন্য দরকার এক্সারসাইজ। এবং যেটা বললাম কিছুক্ষণ আগে, পরিকল্পনা করুন যে আমি আজকে এই এই কাজগুলো করব এবং সম্পূর্ণ করব, সুসম্পন্ন করব ঠিকঠাকভাবে, ঠিক আছে? নিজেকে মোটিভেট করুন, পজিটিভ চিন্তা করুন, আমার দ্বারাই হবে, আমি পারবো। আজ পর্যন্ত ব্যর্থ হয়েছেন, আজ পর্যন্ত পারেননি, বাদ দেন, এবার পারবেন, এবার থেকে পারবেন, হ্যাঁ হবে। কেউ হয়তো বিপদে পড়েছে, ঝাঁপিয়ে পড়ুন, তাকে বিপদ থেকে টেনে আনুন। কেউ সমস্যায় পড়েছে, ছুটে যান তার কাছে, তার সমস্যা সমাধানের চেষ্টা করুন, দেখবেন সবাই ভালোবাসবে আপনাকে। হ্যাঁ বন্ধু, দু একজন মানুষ থাকবে যারা সমালোচনা করে, যারা হচ্ছে তাদের হাজার ভালো করার চেষ্টা করলেও তারা বোঝে না, বাদ দেন, তাদের কথা ছাড়ুন। সেই আপনি যত ভালো কাজ করুন না কেন, দু একজন ব্যক্তি থাকবে তারা পছন্দ করে না, তারা আপনাকে নিয়ে সমালোচনা করছে আজ, দুদিন বাদে অন্য কাউকে ধরবে। অতএব তাদের এই সমালোচনা না করলে পেটের ভাত হজম হয় না। তাদেরকে না জাস্ট বাদ দেন। ওই দু চারজন আটজন দশজন মানুষের জন্য আপনি আপনার মূল্যবান সময় নষ্ট করবেন না।
নিজেকে মোটিভেট করুন, ভালো কাজ করুন, অবশ্যই আপনার জয় হবে। ভালো থাকবেন।